ওরে যাও রে শিবাইয়া কৈলাসে এ সোহলি পার্বতীকে সঙ্গে গো লইয়া আইরে আজ পহন্তে মাঝে গো যাইয়া ধরো আরে দমকে দমকে চলে না শিবিরে শিবিরে স্মরণে হে ও আজ পহন্তে মাঝে গো যাইয়া দিছে হে অহরহ। পার্বতী ওগো মহামণি,
প্রভু আপনি এসেছেন?
মহামণি হঠাৎ কেন তোমার শিবপতি প্রভুকে স্মরণ করেছ?
প্রভু আমি তো আপনাকে অনেকদিন ধরে দেখি না প্রভু, তাই আপনাকে অনেক দেখতে মন চেয়েছে দেখে আমি আপনাকে স্মরণ করেছি প্রভু।
পার্বতী, আরে পার্বতীকে ছলনা করি তাই তো তোমার ধারে এসেছি। ওগো মহামণি, তো তোমার কাছে আমি কেন এসেছি জানো?
কেন প্রভু?
ওগো শিব পার্বতী, আমি অর্ধ হয়ে বারো কোটি বৎসরের জন্য এসেছি কৈলাস ভব যাত্রা করতে। তাই তো সঙ্গে এসেছে আমার অর্ধ রঙ্গিনী পার্বতী, তাকে ছলনা করে এসেছি তোমার ধারে। তুমি কি আমার একটু প্রেমাচিত্তবাদ করতে
হ্যাঁ প্রভু, আপনি তো অনেকদিন পর এসেছেন, আসেন আমি আপনাকে একটু সেবা,
সদয় শয্যা পেতে দাও, আমি জলে সেবা নিয়ে আমি চলে যাব আবার সেই স্বর্গধামে।
এখানেই বিশ্রাম করেন প্রভু।
না, আবার প্রভুকে কোথাও খুঁজে পেলাম না। এদিকে যে জল তৃষ্ণায় আবার ছাতি ফেটে যাচ্ছে, তবে কি আবার প্রভুর সন্ধান আমি পাবো না? ওই তো ওই তো সামনে একটি নগর দেখা যাচ্ছে, ওখানে গেলেই হয়তো আমি জল তৃষ্ণার পানি পাবো।
প্রভু,
একই একই কেন তুই নরদমে দেবা দেবীর ধানকে করেছ গ্রামে, আমি তোকে দিয়ে যাবো। আমি একই
তার আগে বলুন প্রভু, আপনি ধর্ম নামে ধর্ম পালন করছেন না ধর্ম পালিত করছেন?
একই বলছো পার্বতী, হঠাৎ কেন তুমি বিচলিত হয়ে উঠছ
বিচলিত আমি হচ্ছি না প্রভু, আমি যে দৃশ্য দেখার আগে ঠাকুরকে বলছি আমার মৃত্যু হলো না কেন?
কেন?
আপনি হাসছেন?
পার্বতী, হঠাৎ করে তুমি কি হচ্ছে দাঁত হয়েছ, যার কারণে তোমার সিংহাতে নির্বাচ মৃত্যু দেখেছ?
আপনার অর্থ বন্ধ করুন, তার আগে বলুন এই মহিষী কি এবং কি তার সাথে আপনার সম্পর্ক?
পার্বতী, ছি পার্বতী ছি। ওগো পার্বতী, তুমি না স্বর্গীয় দেবী, তুমি না ভক্তের জননী। ওগো পার্বতী, তুমি তাকে চিনতে পারছ না? এটা তোমার কি হয় তুমি জানো না?
না না না।
ওগো পার্বতী, তোমার কি মনে পড়ে আজ থেকে বিশ মাত্র চব্বিশ বছর আগে আমরা গিয়েছিলাম গিরাবাদ ভৈত্য মাঝে, সেখানে স্বর্গদ্বার হয়ে আমরা গিয়েছিলাম ধর্ম প্রচারের জন্য। সেখান থেকে ফিরের সময় মা মা বলে চিৎকার করেছিল। তোমার কি মনে আছে যাকে তুমি ব্যস্ত হয়ে তাকে কুলে তুলে নিয়েছিলে, সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
কন্যে, এসব কি বলছো প্রভু? তবে আমি যা ভেবেছি তা কি আমার পাপ? না মোরকে অভিশাপ দেব?
হ্যাঁ
না না, আমি যা দেখেছি তা সত্য, যা জেনেছি তাকে মিথ্যে। না না। ওগো প্রভু, যদি আপনার কথা সত্য হয় তবে প্রশ্ন করছে এই কন্যাকে, বলো বলো কন্যে, আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক?
পার্বতী,
আমি তো এ রাজ্যের মহামণি মাথা।
তা তো আমি জেনেছি, তুমি বলো তোমার সাথে কি সম্পর্ক?
আমার প্রভু যেদিন আমাকে এখানে রেখে প্রাসাদ থেকে চলে যায়, ধীরে ধীরে আমি এইভাবে বড় হতে থাকি। সেদিনই জানতে পারি যে আমার প্রভু এবং মাথা দুজনেই পৃথিবীতে বেঁচে আছে। তার জন্যই আমি তাদেরকে,
শুনতে পাচ্ছ পার্বতী?
তুমি তো আমার মাথা, তাই তখনই আমি জানতে পারি।
মাতা, ওগো কন্যে, আমি মনের আবেগে তোমার সাথে যে ছলনা এবং অবিশ্বাস করেছি, তবে তাই হোক, কন্যার কাছে মাঝে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ মা। না মাথা, মা কখনো মেয়ের কাছে ক্ষমা চাইতে পারে না।
ওগো প্রভু, কন্যা তো আমাকে ক্ষমা করে দিয়েছে, তুমি আমাকে তোমার দাসীকে ক্ষমা করে দাও।
পার্বতী, আরে পার্বতী, তোমাকে ক্ষমা করবো সেই দিন যেদিন তোমার পাপী দেহকে গঙ্গার জলে স্নান করে পাপিষ্ঠ দেহকে তুলসী পাতায় শোধন করতে পারবে, সেদিন তুমি সেই স্বর্গীয় দেবীর রূপ ধারণ করতে পারবে।
বলো প্রভু। বেশ প্রভু, তবে সেই দিনের অপেক্ষায় বসে থাকবো। এখন তো আপাতত মাফ করে দাও।
পার্বতী,
বলো প্রভু।
সে তো তা তো হয়েছে। ওগো মা মহামণি, এবার যাও তোমার গৃহধামে তুমি চলে যাও, আমি এই মুহূর্তে স্বর্গধামে যাত্রা।
পিতাই মাতা, পিতাই মাতা।
তথাস্থ। ওগো প্রভু।
পার্বতী, এইভাবে যদি তোমাকে নিয়ে যাই আমার শ্রী জগতে ভক্ত সঙ্গ লাভ করতে, হয়তো আমার দেবী নামের কলঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ
কেউ দেবে না দেবা দেবী মহাদেবের নামে একটি পুষ্পাঞ্জলি, সবাই দেবে তিরস্কার ভ্রান্ত ভাসী। তাই তো তুমি আমার পুষ্পারাধ স্বর হও, আমি এই মুহূর্তে স্বর্গধামেই যাত্রা করব।
না প্রভু, একবার যখন তোমার এই দাসী ভুল করেছে, আর কখনো এই দাসী ভুল হবে না।
পারবে তুমি ভক্ত সঙ্গ লাভ করতে?
হ্যাঁ প্রভু।
পারবে তুমি ভক্তের মন জোগাতে?
হ্যাঁ
তাহলে চলো এবার আমরা স্বর্গধামে যাত্রা করি।
বেশ, তাই চলো।
কি ওরে যাও শিবঙ্গা কৈলাসে এ সোহলি পার্বতীকে সঙ্গে গোলইয়া শিবরে শরণে আইনে আহা পহন্তে মাঝে গো যাইয়া ধরো দমকে দমিতে চলে না শিবিরে শিবিরে শরণে হে আজ পহন্তে মাঝে গো যাইয়া দিছে অহরহ। পার্বতী, এই তো চেয়ে দেখো কোন জগনে এসে গেছি।
বলো প্রভু।
ওগো পার্বতী, আছে কতদিন হলো উপবাসী, আর নামের মাঝে তিরস্কারী, একটু জ্বলন্ত ভুগে গেছি।
হ্যাঁ
পার্বতী, আজ তুমি আমার জন্য কোন সেবার আয়োজন করবে?
হ্যাঁ হ্যাঁ প্রভু।
ওগো পার্বতী, আর বিলম্ব না করে শীঘ্র চলে যাও তুমি রন্ধন করে।
হ্যাঁ
আমি চলে যাচ্ছি সেই জমার বাদ এসে স্নান করতে। আমি গঙ্গা জলে স্নানটা সেরে এসে আমি চলে যাবো আমার সেই সীতা।
বেশ প্রভু, তাই চলো।
হ্যালো হ্যালো, এক মিনিট।